আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো অপশন ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির পণ্য বিসলল সম্পর্কে। বিসললটি কত ব্র্যান্ডের হয়ে থাকে, এই ওষুধটির পাওয়ার কত প্রকারের রয়েছে, এগুলার দাম কত করে, এগুলা কি কি রোগের জন্য খাওয়া হয়, এটি কোন কোম্পানি, এর পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, খাবারের নিয়ম, বিস্তারিত জানতে আজকের এই ভিডিও। তাহলে চলুন সময় না বাড়িয়ে শুরু করা যাক।
আমাদের এই চ্যানেলটিতে শুধুমাত্র ওষুধ সম্পর্কে জানানো হয়, দয়া করে কেউ ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না।
প্রথমেই বিসলল। বিসললের অনেকগুলো পাওয়ার রয়েছে, যেমন Bislol 1.25, Bislol 2.5, Bislol 5, Bislol 10, Bislol plus 2.5, Bislol plus 5, Bislol plus 10 এবং Bislol max 2.5/5। এবার চলুন জেনে নেই এই ওষুধটি কোন কোম্পানির। বিসলল এই ওষুধটি বাংলাদেশের সুনামধন্য একটি কোম্পানি অপশন ইন ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি পণ্য। এবার চলুন জেনে নেই এর জেনেরিক নাম কি। বিসললের জেনেরিক নাম হলো বিসোপ্রোল হেমিফিউমারেট। বিসোপ্রোল হেমিফিউমারেট একটি সিলেক্টিভ বিটা 1 ব্লকার। এটি অন্যান্য বিটা ব্লকারের তুলনায় বিটা 1 রিসেপ্টরের প্রতি সর্বোচ্চ আসক্তি দেখায়। এটি হার্ট ও ভাস্কুলারের মাংসপেশির বিটা 1 অ্যাড্রিনার্জিক রিসেপ্টরকে ব্লক করার মাধ্যমে হার্ট রেট, কার্ডিয়াক আউটপুট কমায়, ফলে আর্টেরিয়াল উচ্চ রক্তচাপ কমে যায়। বিটা 1 ব্লকার বিশেষত্ব: নন সিলেক্টিভ ব্লকার দ্বারা চিকিৎসা করলে লিপিড মেটাবলিজম ব্যবহৃত হয়, কিন্তু বিসোপ্রোলল দ্বারা দীর্ঘমেয়াদী চিকিৎসায় কোলেস্টেরলের মাত্রা, বিশেষ করে কার্ডিওপ্রোটেকটিভ ওই কোলেস্টেরলের মাত্রার কোনো পরিবর্তন হয় না। এবার চলুন জেনে নেই এই ওষুধটি কোন রোগের জন্য ব্যবহৃত হয়। বিসলল ওষুধটি উচ্চ রক্তচাপ, অ্যানজিনা, মাঝারি থেকে তীব্র হার্ট ফেলিওর ইত্যাদি রোগের জন্য ব্যবহৃত হয়। উচ্চ রক্তচাপ। উচ্চ রক্তচাপ এই কথাটি আমরা সহজ ভাষায় প্রেশার নামে পরিচিত। এবার চলুন জেনে নেই এই ওষুধটির সেবনের নিয়ম কি। উচ্চ রক্তচাপ রোগীদের ক্ষেত্রে প্রয়োজন অনুযায়ী বিসোপ্রোলের মাত্রা নির্ধারণ করা উচিত। প্রাথমিকভাবে 5 মিলিগ্রাম করে দিনে একবার, কিছু কিছু রোগীর ক্ষেত্রে 2.5 মিলিগ্রাম প্রাথমিক মাত্রা হতে পারে। যদি 5 মিলিগ্রাম দিয়ে রক্তচাপ নিয়ন্ত্রণ না করা যায় তবে সেবনের মাত্রা বৃদ্ধি করে 10 মিলিগ্রাম এবং তারপর প্রয়োজন হলে দিনে সর্বোচ্চ 20 মিলিগ্রাম পর্যন্ত দেওয়া যেতে পারে। বিভিন্ন কারণে ওষুধের মাত্রার তারতম্য হতে পারে। ডাক্তার যেভাবে পরামর্শ দিয়েছেন ঠিক সেভাবে ওষুধ গ্রহণ করুন। আপনার প্রেসক্রিপশনের নির্দেশনাবলী অনুসরণ করুন। এবার চলুন জেনে নেই এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি। পার্শ্ব প্রতিক্রিয়া: গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ক্রিয়ার ব্যাঘাত, ব্রাডিকার্ডিয়া, নিম্ন রক্তচাপ, মাথা ব্যথা, ক্লান্তি, ঘুমের ব্যাঘাত, ঝিমুনি, মাথা ঘোরা, থ্রোম্বোসাইটোপেনিয়া, দৃষ্টির ব্যাঘাত, চুল পড়া ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সতর্কতা: দীর্ঘদিন বিসোপ্রোলল গ্রহণের ক্ষেত্রে বৃক্ক, যকৃত এবং হেমোপয়েটিক কার্যকারিতা নির্দিষ্ট বিরতি দিয়ে নিয়মিত পর্যবেক্ষণ করা উচিত। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এই ওষুধটি খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় বিসোপ্রোললের নিরাপত্তা এখনও প্রতিষ্ঠিত হয়নি। স্তন্যদানকালে এর ব্যবহার সম্পর্কিত কোনো তথ্য নেই। ওভারডোজ: আপনি যদি মনে করেন যে আপনি এই ওষুধটি অত্যাধিক পরিমাণ ব্যবহার করে ফেলেছেন, তবে জরুরি চিকিৎসকের পরামর্শ নিন অথবা হাসপাতালে যোগাযোগ করুন। অতিরিক্ত মাত্রার ক্ষেত্রে রোগীর লক্ষণ অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা উচিত। কিছু ওষুধের ক্ষেত্রে গ্যাস্ট্রিক ল্যাভেজের মাধ্যমে পেট খালি করা হয়। রোগীকে সাবধানে পর্যবেক্ষণ করা উচিত। ইসিজি পর্যবেক্ষণ সহ এবং লক্ষণামূলক এবং সহায়ক চিকিৎসা দেওয়া উচিত। এবার চলুন জেনে নেই এই ওষুধগুলোর কোনটার দাম কত। প্রথমে Bislol 1.25 mg, এটির বক্সের মূল্য দেওয়া হয়েছে 168 টাকা, যা 14 পিসে এক পাতা তিন পাতা করে একটি বক্সে থাকে, যার প্রতি পিসের মূল্য 4 টাকা। Bislol 2.5 mg এর বক্সের মূল্য দেওয়া হয়েছে 294 টাকা, যার প্রতি পিসের মূল্য 60 টাকা। Bislol 5 mg এর বক্সের মূল্য 483 টাকা, যার প্রতি পিসের মূল্য 11 টাকা 50 পয়সা। Bislol 10 mg এর বক্সের মূল্য দেওয়া হয়েছে 756 টাকা, যার পার পিসের মূল্য 18 টাকা। Bislol plus 2.5 mg, যার বক্সের মূল্য দেওয়া হয়েছে 294 টাকা, যার পার পিসের মূল্য 60 টাকা। Bislol প্লাস 5 mg, যার বক্সের মূল্য দেওয়া হয়েছে 462 টাকা, যার পার পিসের মূল্য 11 টাকা। Bislol প্লাস 10 mg, যার বক্সের মূল্য দেওয়া হয়েছে 672 টাকা, যার পার পিসের মূল্য 16 টাকা। Bislol max 2.5/5 mg, যার বক্সের মূল্য দেওয়া হয়েছে 336 টাকা, যার পার পিসের মূল্য 8 টাকা। এই ওষুধটি বাংলাদেশের টপ কোম্পানিদের মধ্যে একটি কোম্পানি, বাংলাদেশের সুনামধন্য কোম্পানি অপশনিন ফার্মাসিউটিক্যাল কোম্পানি ক্যারি করে। Bislol এই ওষুধটির গুণগত মান অনেক ভালো, তাই আপনারা নিশ্চিন্তায় এই ওষুধটি কিনে খেতে পারেন। Bislol এই ওষুধটি আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পেয়ে যাবেন। এটি অনেক ভালো এবং কার্যকরী একটি ওষুধ। আমাদের এই চ্যানেলটিতে শুধু ওষুধ সম্পর্কে বিস্তারিত জানানো হয়, দয়া করে কেউ ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না। Bislol এই ওষুধটি প্রেশারের জন্য অনেক ভালো কার্যকরী এবং প্রেশার নিয়ন্ত্রণ রাখে। Bislol এই ওষুধটি আপনারা বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন।
Bislol রক্তনালীগুলোকে শিথিল করে এবং হৃদস্পন্দনকে স্বাভাবিক করে উচ্চ রক্তচাপের চিকিৎসা করতে সহায়তা করে। এই কারণে এটি একটি অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগ হিসেবে পরিচিত। এটি হার্ট অ্যাটাক এবং বুকের ব্যথার চিকিৎসায় সাহায্য করে, যা অ্যানজিনা নামেও পরিচিত। পর্যাপ্ত পরিমাণ রক্তের কারণে যা হার্টে প্রবাহিত হতে পারে না। বিসলল তা রক্তচাপ কমায় এবং ভবিষ্যতে স্ট্রোক, হৃদরোগ, হার্ট অ্যাটাক এবং কিডনির সমস্যা প্রতিরোধ করতে সাহায্য করে। তাই আপনার যদি এই সকল সমস্যা থেকে থাকে, তাহলে ডাক্তার আপনাকে এই ওষুধটি খাওয়ার জন্য পরামর্শ দিবে। অতএব ডাক্তার যেভাবে পরামর্শ দিয়েছে ঠিক সেইভাবে ওষুধ সেবন করুন, ডাক্তারের পরামর্শগুলো অনুসরণ করুন। সবশেষে বলা যায় যে বিসলল এই ওষুধটি অতিরিক্ত রক্তচাপ, অ্যানজিনা, হার্ট ফেলিওর এবং ইত্যাদি রোগের জন্য খাওয়া হয়। তাই ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এই ওষুধটি আপনারা নিশ্চিন্তে কিনে খেতে পারেন। দীর্ঘদিন বিসলল গ্রহণের ক্ষেত্রে বৃক্ক, যকৃতিক এবং হেমোপয়েটিক কার্যকারিতা নির্দিষ্ট বিরতি নিয়মিত পর্যবেক্ষণ করা উচিত। বিসলল এই ওষুধটি অন্যান্য বিটা ব্লকার জাতীয় ওষুধের সাথে ব্যবহার করা উচিত নয়। পালমোনারি হাইপারটেনশন এবং সাইনাস ব্রাডিকার্ডিয়া আছে যাদের, তাদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত। বিসলল এই ওষুধটি যেন গর্ভ অবস্থায় সেবন না করে এর জন্য সতর্কতা বজায় রাখতে হবে। বিসলল এই ওষুধটি প্রেশার কমাতে ম্যাজিকের মতো কাজ করে। এই ওষুধটি অপসনিল ফার্মাসিউটিক্যাল ক্যারি করে। অপসনিল ফার্মাসিউটিক্যাল বাংলাদেশের টপ কোম্পানিগুলোর মধ্যে একটি, তাই নিশ্চিন্তায় এই ওষুধটি আপনারা সেবন করতে পারেন। অতঃপর বলা যায় যে রোগীকে সবসময় দেখাশোনা এবং পর্যবেক্ষণ করে ওষুধ সেবন করানো উচিত। সবশেষে আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই দোয়াই সবার জন্য সবাই করি। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে পাশে থাকুন। আর এরকম ওষুধ সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।